আমি চাইনা রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই তো পরিচয়,
আরে
আমি নবীজির গোলাম। আমার কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম। চাইনা রে বেহেশত ভয় নাই কো জাহান্নাম, চাইনা রে বেহেশত ভয় নাই কো জাহান্নাম, কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম, কাফনেতে লিখে দিও নূর নবীজির নাম।
চাইনা রে বেহেশত ভয় নাই কো জাহান্নাম, আমি চাইনা রে বেহেশত ভয় নাই কো জাহান্নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম।
আমার মাথার মধ্যে লিখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুইজন রে,
ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন।
আমার মাথার মধ্যে লিখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন। নামের মালা মিটবে জ্বালা কালে মা কালা,
ওরে নামে মালা মিটবে জ্বালা কালে মা কালা,
নামের মালা, ওরে নামের মালা, ওরে নামের মালা মিটবে জ্বালা কালে মা কালাম, কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম, কাফনেতে লিখে দিও নূর নবীজির নাম।
আরে কাফনেতে লিখে দে দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার সাজনামা আমার জামার মধ্যে দিও ভাই, মনকি নকির ফেরেশতারে পড়িয়া শোনাই রে,
এ করিয়া শুনাই রে, করিয়া শুনাই রে, করিয়া শুনাই।
আমার সাজনামা আমার জামার মধ্যে দিও ভাই, মনকি নকির ফেরেশতারে পড়িয়া শোনাই রে, পড়িয়া শোনাই। বলবো আমি হেসে হেসে তাদেরই গলা,
ওরে বলবো আমি হেসে হেসে তাদের গলা,
ওরে বলবো আমি, আরে বলবো ওরে বলবো আমি হেসে হেসে তাদেরই গলা, কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম, কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আরে কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম, আমার কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার বাসর ঘরে সবাই মিলে রাখিবে যখন, মাওলাই আলীর নামের ধ্বনি দিও রে তখন রে।
রে দিও রে তখন রে, দিও রে তখন রে, দিও রে তখন।
আমার বাসর ঘরে সবাই মিলে রাখিবে যখন, মাওলাই আলীর নামের ধ্বনি দিও রে তখন রে, দিও রে তখন। মোহাব্বতে পড়বে নবীর দুরুদ সালাম,
ওরে মহব্বতে পড়বে নবীর দুরুদ ও সালাম।
মোহাব্বতে পড়বে নবীর দুরুদ সালাম।
আল্লাহ
কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম, কাফনেতে লিখে দিও গাউসে পাকের নাম।
লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম।
ছোট এই মঞ্চটা আসলে বিচার গানের মঞ্চ,
আহা
যেখানে মানুষ কথায় কথায় বিচার করে, গানকে বেশি প্রাধান্য দেয়, গানের কথাগুলো বোঝার চেষ্টা করে। এটার নামই হচ্ছে দোহার, আর এটার পাশে হচ্ছে মানিকগঞ্জ, টাঙ্গাইল। আসলে যেখানে গান করে শান্তি পাওয়া যায় আর যেখানে গান শুনে শান্তি পাওয়ার চেষ্টা করে আশিকান জাকেরান।
আহা,
আস্তে
excuse me please, silent, excuse me please,
একটু আমাদেরকে পরিবেশটা দিবেন যেন অন্যদিকে আমাদের খেয়ালটা না যায়।
silent, excuse me please.
দুজন শিল্পীরই তো বন্দনা হলো, বন্দনার পরে মন থেকে পছন্দ অনুযায়ী একটি করে গান। তা আমার ভাই বন্ধনার পরে অনেক দিন পর একটি রাসূলের শান আপনাদেরকে শোনাইলেন, মনে আছে আপনাদের?
হ্যাঁ
দয়ার নবী মায়ার নবী কোথায় রইলেন লুকায়া, দেখা দেন গো দয়াল নবী একবার স্বপ্নে আসিয়া।
আসিয়া, আরে
আচ্ছা ছোট, আসলে এই গানটা খুব জনপ্রিয় একটি গান।
হা হা
একটা সময় যে গানটা অনেক আমরা শুনেছি, প্রত্যেকটা মঞ্চে যে কোনো শিল্পী একবার না একবার এই গানটা করেছেন, এখনো করে।
করতেন,
তো সেই সুবাদে অনেকদিন পর আমার পাগলার মুখে গানটা শুনলাম। তো গানটা শোনার পর আমার একটা কথা খুব জানার ইচ্ছা তার কাছে, আমি জানা মানে আপনারা জানা, আর আপনারা জানলেই সেখানে আমাদের শিল্পীদের সার্থকতা।
হা
আচ্ছা বাবা, নবীকে পাইতে চান কারা কারা একটু হাত তুলবেন, দেখতে চান কারা কারা?
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। নবীকে দেখার জন্য, পাওয়ার জন্য সবার মন চায়।
চায়
ওই যে গানে প্রকাশ করলেন, দেখা দেন গো দয়াল নবী একবার স্বপ্নে আসিয়া।
আসিয়া,
যে একবার স্বপ্নে দেখে নবীজিকে, যে একবার স্বপ্নে দেখে, যে নবীকে একবার পেয়ে যায়, তার কি আর কিছু লাগে?
না না
লাগে না। তবে হ্যাঁ, নবীকে দেখার জন্য একটা আমল অবশ্যই আছে। কোন ব্যক্তি যদি মনে ঈমান এনে নবীর সুন্নতটাকে আঁকলে ধরে, নবীর আখলাককে ঠিক রেখে, নবীর প্রতি ভালোবাসা রেখে কোনো ব্যক্তি যদি এক টানা 40 দিন পর্যন্ত ওই আমলটা করতে পারে, আমার নবী 41 দিনের মাথায় ওই ব্যক্তিটাকে দেখা দেয়।
সুবহানাল্লাহ বিহাম, সুবহান সুবহানাল্লাহ বিহাম,
বলেন না একবার সুবহানাল্লাহ। আমার একটু জানার বিষয় আমার ভাইয়ের কাছে, এমন কি আমল আছে যেই আমল কোনো ব্যক্তি একটানা 40 দিন করলে 41 দিনের মাথায় আমার নবী তাকে স্বপ্নে এসে দেখা দেয়।
দেখা দেবে। সুবহানাল্লাহ।
ওই আমলটা কি, ওই আমলটা আমরা কিভাবে করব? আমরা যারা মুসলমান, আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী, আমাদের অনেক আমল করতে হয়, অনেক আমল সম্পর্কে আমাদের জানতে হয়। তাই আশা করি আপনি যে গানটা করেছেন, যে গানটা আপনার মুখে যেভাবে ফুটেছে, আমার জানা সত্ত্বে এইভাবে আর অন্য কোনো শিল্পীর মুখে এই গানটা ফুটে নাই।
হ্যাঁ
সবাই ফোটানোর চেষ্টা করে, তবে আলাদা মনে হয় যে জহির পাগলার মুখে আল্লাহ পাক এমন একটা রহমত দিয়ে দিয়েছে। জহির পাগলাকে তখন ওই সময় অনেকে চিনতই না। এখন তো মিডিয়া কয়েকদিন হয় আমাদেরকে ভিডিও করে, আমাদের গানগুলো ধারণ করে, মানুষ আমাদেরকে চিনে। কিন্তু ওই সময় আমার মনে আছে, যদি মাইকের ভিতরে এই গানটা বাজতো অনেকে বলতো এটা জহির পাগলা গাইতেছে, কিন্তু তার জীবনে সে সরাসরি জহির পাগলাকে বায়না করে গান শুনে নাই বা দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ শুনতে পারে নাই,
আমি তো আপনার সাথে অনেক মঞ্চ করেছি, এটা সাক্ষী আমি আছি। এজন্য আমার মনে হয় এই গানটা আপনি যেভাবে দরদ দিয়ে গান, যেভাবে আপনি ফুটিয়েছেন, আমি জানি না সেভাবে আর অন্য কেউ গাইবে কিনা বা গাইতে পেরেছে কিনা। যেটা সত্য সেটাই বললাম, এতে যেন অন্য কেউ যেন কষ্ট না পায় আমার উপরে। তাই এই গানটা আশা করি আপনি গেয়েছেন এবং সেখান থেকেই আপনার কাছে আমার এই ছোট্ট একটি কথা আমি আশা করি আজকের শ্রোতা যারা এখানে ভাবুক যারা, তাদেরকে এই কথার যে সমাধান, যে আমল, এটা অবশ্যই দিয়ে যাবেন। তারপরে দেখা যাক পালাই আজকে কিভাবে কে কার কাছ থেকে কতটুকু আদায় করতে পারে।
কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম।
আমার মাথার মধ্যে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়নমণি ইমাম ভাই দুজনে।
আরে ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন।
আমার মাথার মধ্যে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়নমণি ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন। নামের মালা মিটবে জ্বালা কালে মা কালা,
ওরে নামের মালা মিটবে জ্বালা কালে মা কালা।
নামের মালা মিটবে জ্বালা কালে মা কালা। কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম, কাফনেতে লিখে দিও নূর নবীজির নাম।
আমি চাইনা রে বেহেশত ভয় নাই কো জাহান্নাম, আমি চাইনা রে বেহেশত আরে ভয় কো জাহান্নাম। আমার কপালেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালেতে লিখে দিও দয়াল নবীর নাম।
ওরে পারের তরি দুর্গাপুরি বাবা সবদুল চান, মাওলাই আলীর রূপে পাইছি সপি আছি প্রাণ রে, সপি আছি প্রাণ।
রে সবই আছি পান রে, সবই আছি পান রে, সবই আছি পান।
ওরে পারের তরি দুর্গাপুরি বাবা সবদুল চান, মাওলাই আলীর রূপে পাইছি সপি আছি প্রাণে রে, সপি আছি প্রাণ। আবুলের এই নিবেদন চরণে রাখলে।
ওরে আবুলের এই নিবেদন চরণে রাখলাম।
ফকির আবুলেরই, ফকির আবুলেরই, ফকির আবুলেরই এই নিবেদন চরণে রাখলাম। কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম, কাফনেতে লিখে দিও ভান্ডারির নাম।
আমার কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম।
আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম।
আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম। কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম, কাফনেতে লিখে দিও হুজুর পাকের নাম। আমার কাফনেতে লিখে দিও নবীজির নাম।
আল্লাহ।